দর্শক, আপনাদেরকে বলছিলাম যে শ্বশুর আব্বাই আলহামদুলিল্লাহ একটা ইয়ে দিবে, ট্রিট দিবে। এর আগে যখন সোহান ট্রিট দিয়েছিল, আমি শ্বশুরের কাছে এসে গল্প করেছিলাম যে আমি আজকে সাহারি খেলাম একটা এরকম বড় একটা হোটেলে আল রোমান্সিয়াতে, এইরকম এরকম খাবার খেয়েছি। এই কথা শুনে আমার শ্বশুর আব্বা বলতেছে যে তুমি যেহেতু খেয়েছো, চলো আজকে আমি তোমাদেরকে খাওয়াই। তো আলহামদুলিল্লাহ উনি এসে এই যে দেখতে পাচ্ছেন অনেক একটা মানে এক্সপেন্সিভ একটা খাবার, জীবনে সব থেকে এক্সপেন্সিভ খাবার এটা ছিল, প্রায় 409 রিয়ালের খাবার আমরা 7 জনে মিলে খেয়েছি। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর খাসির গোস্ত এবং বাসমতি চাউলের ভাত এবং এই যে ড্রিঙ্কস, পাশাপাশি নানান ধরনের মশলাগুলো দেওয়া আছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। তো আমি আসলে গল্প করছিলাম এমনিতেই শ্বশুর আব্বার কাছে যে আজকে ওখানে খেলাম, তো উনি শখ করে আজকে যৌতুক হিসেবে আর কি, <laughs> যৌতুক হিসেবে আমাদেরকে আল রোমান্সিয়াতে নিয়ে এসেছে এবং নানান ধরনের যে খাবারগুলো আছে আলহামদুলিল্লাহ সেই খাবারগুলো খাওয়ায় মানে খাওয়ানোর খাচ্ছি আর কি, আমরা খেয়েছি এবং অনেক ভালো লেগেছে। এত এক্সপেন্সিভ খাবার কোনোদিন খাওয়া হয়নি, যৌতুক হিসেবে হলেও তো খাইলাম আর কি। তো অনেকেই বলবো হয়তো যৌতুক হারাম হারাম হারাম, তো যাই হোক ভাই, এই যৌতুকটা হারাম হালালের পরের বিষয়। শ্বশুর আব্বা খাওয়ালো, আমরা খেলাম, সবাই মিলে ঝিলে খেলাম আর কি আলহামদুলিল্লাহ। শ্বশুর আব্বার সাথে আরও আমাদের একজন মামা এসেছিলো, আরেকজন ভাই এসেছিলো, সহ আরও বেশ কয়েকজন ছিল আমাদের আত্মীয় স্বজনের। সব মিলে আলহামদুলিল্লাহ আমরা আল রোমান্সিয়াতে এই আইটেমটা খাই, যেটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ, অনেক মজা পেয়েছিলাম। তো আপনারা যখন বিভিন্ন আসবেন Saudi arab এ, চাইলে আশেপাশের বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের খাবারগুলো ট্রাই করতে পারেন এবং ভালো লাগবে ইনশাল্লাহ। বসেইছিলাম আজকের ইফতারের পর, মানে ইফতার করেছি আমরা রাস্তাতে, অর্থাৎ আমরা তায়েফ গিয়েছিলাম, তায়েফ থেকে আসার পথে এখানে আমরা এই যে যেখানে মিকাত আছে, মিকাত থেকে আমরা এহরাম পড়েছি এবং ওখান থেকে আমরা আসার পথে এখনও মক্কায় প্রবেশই করিনি, তার মধ্যেই অনেক খিদা লেগেছিল, ইফতার করার পরে কিছু খাওয়া হয়নি তেমন। তো আলহামদুলিল্লাহ রাতের খাবার হিসেবে এটাই খাওয়া হলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর খাবার, খাবারগুলো অনেক এক্সপেন্সিভ মনে হচ্ছে, মানে এক্সপেন্সিভই। আলহামদুলিল্লাহ এটার লাহাম বলা হয়, আর একটা মাতামাল রোমান্সিয়ার লাহাম। এখানে বিভিন্ন আইটেম আপনি অ্যাড করতে পারেন, মুরগি অ্যাড করতে পারেন, খাসি অ্যাড করতে পারেন, উট আছে কিনা জানা নাই, সাথে আপনি সবজি টবজি আরও যা আছে এগুলো অ্যাড করতে পারবেন ইনশাআল্লাহ, যেটা আসলে আপনার খাবারকে সৌন্দর্য বর্ধন করবে আর কি, যে কোনো ধরনের খাবারগুলো আর কি ইনশাআল্লাহ। তো যাই হোক দর্শক, অনেক কথাবার্তা হলো শ্বশুরের এই খাবারটি খেয়ে।
অনেক মজা পেলাম এবং আলহামদুলিল্লাহ তিনি আমাকে বারবার গোস্তগুলো দিচ্ছিল। তো কৃতজ্ঞতা জানাচ্ছি শ্বশুর আব্বার, আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দোয়া করি। এত সুন্দর একটা খাওয়া খাওয়ানোর জন্য একটু দোয়াই যদি না করতে পারি তাহলে কেমনে হলো, হ্যাঁ। তো যাই হোক, দোয়া করলাম তার জন্য, আল্লাহ যেন তাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সুখে রাখেন, এমানি হালতে মৃত্যু দান করেন, পাশাপাশি তাকে যেন নেক হায়াত দান করেন, হেদায়েত দান করেন, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক দর্শক, এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম। Stay tune, travel with Ashraful.